দিনের মধ্যে আমরা কত প্যাকেট ওরস্যালাইন খাবার খেতে পারবো, মানে যারা সুস্থ সবল মানুষ আছে?
একজন মানুষের দৈনন্দিন পানি লাগে 30 to 40 ml per kg body weight. অর্থাৎ আপনার যদি 30 কেজি ওজন, 70 কেজি ওজন হয়, 3 7 21, 2.5 লিটার মতো পানি লাগে, এটা নর্মাল।
2 থেকে 2.5 লিটার এরকম, 2.5 লিটার মতো। জি জি,
এখন আপনার এর পরে কতটা খাবেন, কতটা লাগবে, এটা আপনার কতটা লস হলো সেটার উপরে।
সেটার উপরে। আচ্ছা,
আর আপনি যদি খাবার স্যালাইন, তো আমরা ডায়রিয়া হলে অনেক খাই, খাই না?
হুম,
অনেক খাই। দেখা যাচ্ছে একজন মানুষ একদিনে 20-30টা খাবার স্যালাইন খেয়ে ফেলছে।
রাইট,
তো হিট স্ট্রোকে কিংবা হিট রিলেটেড ইস্যুগুলোতে এত ডিহাইড্রেশন তো হয় না সাধারণত,
হয় না সাধারণত। জি জি,
এই যার কারণে আপনি খাবেন, বাট অত বেশি হয়তো বা লাগবে না, প্রয়োজন অনুযায়ী আপনার চাহিদার সাথে সম্পর্কিত।
হুম হুম,
তো বেশি খেলে কিন্তু আবার ব্লাড গ্লুকোজ বেড়ে যাবে, ইলেকট্রোলাইটসের হয়তো বা আরও কিছু সোডিয়াম পটাশিয়াম বেড়ে যেতে পারে।
গ্লুকোজ বেড়ে যেতে পারে। রাইট,
হ্যাঁ, এই বিষয়গুলো ঠিক খেয়াল রাখতে হবে।
জি জি,
খাবেন পরিমাণ মতো, আর শুধু একটা খাবার না, আপনি এই যে বললাম যে তরমুজ খাবেন, জুস খাবেন, পানি খাবেন, ভাত খাবেন, বিশ্রাম নেবেন বেশি।
জুস, বিভিন্ন ফলের জুস, হ্যাঁ জি, হুম।